প্রত্যেক বছরের মতো এবছরও বিলোনিয়া বিদ্যাপীঠ মাঠে দক্ষিণ জেলা ভিত্তিক স্বাধীনতা দিবস উদযাপনের আয়োজন করা হয়। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান অব্যবস্থার মধ্য দিয়ে সম্পূর্ণ হয়। জেলা প্রশাসনের আয়োজিত এই অনুষ্ঠানে সাংবাদিকদের আমন্ত্রণ ছিল বৈষম্যমূলক, তাই অনেকের মধ্যে ক্ষোভ দেখা দেয়, যার ফলে ক্ষুব্ধ হয়ে সাংবাদিকরা মাঠ ছেড়ে বেরিয়ে যায়। এই মাঠে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জাতীয় পতাকা উত্তোলন করেন। পরে জাতীয় সঙ্গীত শেষের পর হুড খোলা গাড়িতে মাঠ পরিদর্শন করেন। এরপর বিভিন্ন বাহিনীর অভিবাদন গ্রহণ করেন এবং প্রধানমন্ত্রীর প্রশংসা করে বক্তব্য রাখেন।
গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সকলের প্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগে স্বাধীনতার ৭৮ বৎসর পূর্তির উপলক্ষে আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় হর ঘর তিরঙ্গা এর কর্মসূচি অংশগ্রহণ করছি। সুধী নাগরিকবৃন্দ, স্বাধীনতার অর্জনের পর বিগত ৭৮ বৎসর আমাদের দেশের শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, পানীয় জল, বিজ্ঞান ও প্রযুক্তি, মহাকাশ গবেষণা, ক্রীড়া, কৃষি, পর্যটন, প্রতিরক্ষা, দারিদ্র্য বিমোচন, বিদ্যুতায়ন, যোগাযোগ ইত্যাদির ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি এবং কৃষি বিপ্লব হয়েছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।